ছেলেবেলায় মফস্বলে যে ছেলেদের স্কুলটায় পড়তাম আমরা, তাতে অনেক অভাব থাকলেও স্বাধীনতার অভাব কোনোদিনই ছিল না। খুব কম বয়সেই আমরা এমন সব স্বাধীনতা উপভোগ করেছি যার বর্ণনা শুনলে হয়তো আজকে ছেলেমেয়েদের অনেকেই আঁতকে উঠবে। এমনকি শরৎচন্দ্র বা শীর্ষেন্দু লেখার কথাও মনে পড়ে যেতে পারে। টিফিন বেলায় পাঁচিল টপকে পালানো বা স্যারের চেয়ারে ডেনড্রাইট মাখিয়ে রাখার মতন ভয়ানক সব কাজকর্ম আমরা অতি অল্প বয়সেই রপ্ত করে ফেলেছিলাম। জানি সুখের দিন দীর্ঘস্থায়ী হয় না। আমরা যখন ক্লাস এইটে পড়ি, স্কুলে মূর্তিমান বিভীষিকার মতো হাজির হলেন এক মাস্টারমশাই। নাম হরেকেষ্ট মুখোপাধ্যায়। দেখতে ছোটোখাটো হলেও তার সুতীব্র বাক্যবাণ আর প্রবল প্রতাপে প্রায় গোটা স্কুলেই সেই ত্রাহি ত্রাহি রব উঠল। প্রত্যেক শিক্ষকেরই কিছু স্পেশালিটি থাকে, এনারও ছিল। স্পেশালিটি ছিল পরীক্ষায় গার্ড দেওয়ার। গার্ড দেওয়ার মতো এমন একটা ভয়ঙ্কর বোরিং ব্যাপারকে কি করে হট অ্যান্ড হ্যাপেনিং করতে হয় তা বোধহয় তিনি জানতেন। পরীক্ষা শুরুর মিনিট পনেরো আগেই ঢুকতেন ক্লাসে, আর প্রথমেই যে যার পাশে বসেছিল তাকে সরিয়ে অন্যত্র পাঠিয়ে দিতেন। কোনো রকম ওজর আপত্তি চলত না। যারা শেষ মুহূর্ত পর্যন্ত বইতে চোখ বোলাছিল, ভয়ঙ্কর তাগাদা দিয়ে তাদের বই কেড়ে নিতেন। অনেক সময় মৃদু টানাটানিতে বইয়ের মালাট বা পাতাও ক্ষতিগ্রস্ত হতো। তারপর সংক্ষেপে স্যার বলতেন ওই দিন পর্যন্ত কি কীভাবে তিনি টুকলি ধরেছেন এবং কেন তার রাজত্বে টুকলি প্রায় অসম্ভব। অনেক সময় এই পর্যায়ে লাইভ ডেমো পর্যন্ত দেওয়া হতো। তার পূর্বের শিকাররা হয়তো সেই ঘরে বা তার পাশের ঘরেই বসা, স্যার তাদেরই দেখিয়ে তাদের মুখ থেকেই তাদের কৃতকর্ম বর্ণনা করাতেন, কিংবা বলা ভালো স্যারের শিকারের অভিযান বলানো হতো। ততক্ষণে প্রায় পনেরো মিনিট কেটে গেছে। খাতা আর প্রশ্নপত্রও দেওয়া হতো, পরীক্ষাও শুরু। স্যার খাতা দিয়ে ঘরের বাইরে, যদি এই ফাঁদে কেউ পা দিল তো মরল। কোনো এক গোপন কোণ থেকে তিনি লক্ষ্য রেখে চলেছেন সদা জাগ্রত চোখে। ঘাড় ঘোরানো মাত্র অগ্নি কিংবা নৈঋত কোণ থেকে পাঁচ পাখির মতো ছোঁ মেরে খাতা নিয়ে যেতেন স্যার।
এবারের মতন ছেড়ে দিন স্যার, স্যার ছেড়ে দিন স্যার, প্লিজ স্যার ছেড়ে দিন, জীবনে আর ঘাড় ঘোরাবো না।
এই জাতীয় মুচলেখা পাওয়ার পরে মাঝে মধ্যে খাতা পাওয়া যেত, তবে তার অসামান্য পটুতা ছিল টুকলি ধরায়।
দেহের নানা অসম্ভব সম্ভব সমস্ত জায়গায় লুকিয়ে রাখা টুকলি কোন কায়দায় যে তার হস্তগত হতো তা আজও আমাদের বিস্ময়ের ব্যাপার। টুকলি ধরতে গিয়ে ছাত্রের নানা শ্লীল অশ্লীল অংশে খপাত করে হাত দিয়ে কাগজ বের করতে তাকে আমরা নিজের চোখে দেখেছি। তবে একবারের ঘটনা তার সমস্ত কীর্তিকেই ছাপিয়ে গেছিল। বিশ্বাস করুন, সুকুমার রায় পর্যন্ত এরকম লিখবার আগে দুবার ভাবতেন। সেবার স্কুলের দোতলার ক্লাস নাইনের ঘরে আমাদের অঙ্ক পরীক্ষা চলছে। প্রশ্ন কঠিন এবং বাইরে থেকে সাহায্যের আশায় গালে হাত দিয়ে বসে আছে অনেকে। আমাদের ঘরে হরেকেষ্ট স্যারের গার্ড পড়েছে। হঠাৎ তার কপালে জানালা দিয়ে কি একটা উড়ে এসে লাগে। খুলে দেখেন অঙ্ক প্রশ্নের কিছু উত্তর জানালা বাহিত হয়ে আমাদের ঘরের ভিতরে এসেছে। সঙ্গে সঙ্গে জানালা দিয়ে তিনি গলা বাড়িয়ে দিলেন এবং দেখেও ফেললেন সেই অপরাধীকে। সে আমাদেরই এক সিনিয়র, তার নাম শ্যামল। চার চোখের মিলন হতেই সুতীব্র স্বরে
এই ছেলে, দাঁড়া বলছি,
বলে একটা বিকট হাঁক পাড়লেন। ছেলেও নিজের ভুল হাড়ে হাড়ে বুঝতে পেরে গেছে এতক্ষণে। সেও সাথে সাথে বাবা গো মা গো বলে মেরে দিয়েছে এক মরিয়া দৌড়। সে এক অদ্ভুতুড়ে দৃশ্য। হরেকৃষ্ণ স্যার দোতলার লবি বরাবর
থাম থাম বলছি, থাম বলছি।
বলে দৌড়াচ্ছেন, আর ছেলেটিও প্যারালালি মাটিতে না স্যার না স্যার স্যার ভুলে গেছে ছেড়ে দিন বলতে বলতে পালাচ্ছে। এর মধ্যেই স্যার যা করলেন তা আমাদের স্কুলে অন্তত আগে কেউ দেখেননি, বলা ভালো কল্পনাও করেন। ভবিষ্যতে যে কেউ করবে তেমন আশাও আমরা দেখি না। বগলে সাদা বান্ডিল আর হাতে ডাস্টার নিয়ে হরেকেষ্টবাবু সোজা লাফ মারলেন সানশেডে, আর সেখান থেকে সোজা ল্যান্ড করলেন শ্যামলের সামনে। এই সুপারম্যান সুলভ আচরণের আকস্মিকতায় শ্যামল ভয় পেয়ে প্রায় দাঁত কেটেই অজ্ঞান হয়ে গেল। স্যারই তাকে এরপরে টিচার্স রুমে নিয়ে গেলেন, গরম দুধ খাইয়ে জ্ঞানও ফেরালেন। এরপর বকাবকি করেননি আর, খানিক বুঝিয়েছিলেন কেন শ্যামলের এসব করা উচিত না। আমরা পরে শুনেছিলাম তার সাথে স্যারের বেশ বন্ধুত্বও হয়ে গেছিল। তবে এটা মিলিয়ে একটা রটনা রটেছিল বটে যে আমাদের স্কুলে নাকি ফ্লাইং গার্ড দেওয়া হয়। যদিও ব্যাপারটা ঠিক কি তা তখন অনেকেই জানতো না। হরেকৃষ্ণবাবুর সাথে এখনও দেখা হয়।
মাথা ভরা চুল, কাঁধে ঝোলা ব্যাগ, আর তাতে উপচে পড়ছে বই, বেশিরভাগই পড়ার বই। কোনো ছেলে বইয়ের অভাবে পড়তে পারছে না, কারোর একটা রেফারেন্স বই হলে একটু সুবিধা হয়। ভদ্রলোক এখনও খোঁজ নিয়ে বাড়ি বয়ে সেই বই পৌঁছে দেন। রিটায়ার করবার পর কয়েকদিন রবীন্দ্রসঙ্গীত চর্চা করেছিলেন বটে, রীতিমতো তালিম নিয়ে, কিন্তু আচমকা ষড়যন্ত্রে কী যে হলো তিনি স্বর হারান। এখন কথা বললে তীব্র ফ্যাঁসফ্যাঁসে একটা আওয়াজ আসে মাত্র। ভালো থাকবেন স্যার। আপনাদের মতন এরকম শিক্ষকের জন্যই আমরা অন্তত নিজের পায়ে দাঁড়াতে পেরেছি। প্রণাম রইল।